আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকে আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 10 নিয়ে। শিক্ষার্থীরা, এই পরিচ্ছেদের নাম হচ্ছে উপসর্গ দিয়ে শব্দ গঠন। এই পরিচ্ছেদের অনুশীলনীতে যে 6টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এগুলো এবং এই পরিচ্ছেদ থেকে পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথমেই পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নেই। 1. নিচের কোনটি উপসর্গ যুগে গঠিত প্রত্যয়? উত্তর হচ্ছে খ, প্রবীণ। এখানে বিন হচ্ছে মূল শব্দ আর উপসর্গ হচ্ছে প্র। 2. নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে গ, নালায়েক। 3. ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? উত্তর হচ্ছে গ, আরক্ত। 4. নিচের কোনটি উপসর্গ? উত্তর হচ্ছে খ, উপ। 5. পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? উত্তর হচ্ছে গ, ছোট, যেমন আমরা বলি পাতিহাঁস। 6. বাংলা ভাষায় কতগুলো উপসর্গ রয়েছে? উত্তর হচ্ছে গ, অর্ধ শতাধিক। এখানে বানান একটু ভুল আছে। 7. একাধিক উপসর্গ ব্যবহৃত হয়ে তৈরি শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, সম্প্রদান। 8. উপসর্গের কি নেই? উত্তর হচ্ছে গ, উপসর্গের অর্থ নেই। এটা শব্দের সাথে যুক্ত হয়ে নতুন অর্থ গঠন করে বা অর্থ দেয়। 9. উপসর্গের কি আছে? উত্তর হচ্ছে গ, অর্থের দ্যোতনা তৈরির ক্ষমতা। 10. অনুগমন শব্দে কি উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ঘ, পেছনে। 11. অতিরিক্ত অর্থে উপসর্গ যুক্ত হয়েছে কোন শব্দে? উত্তর হচ্ছে খ, অত্যাচার। 12. আজকাল ভদ্রলোকদেরই রয়েছে হাভাত জোভাত বাক্যে কোন শব্দে উপসর্গ আছে? উত্তর হচ্ছে খ, হাভাত। 13. নালায়েক শব্দে না উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক, অপূর্ণ। 14. চূড়ান্ত অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে কোন শব্দে? উত্তর ক, ভরজোয়ার। 15. রোহিঙ্গারা উদ্বাস্তু হয়ে গেছে এ বাক্যে উপসর্গযোগে গঠিত পদ কোনটি? উত্তর হচ্ছে ঘ। 16. মধ্যস্থ অর্থে উপসর্গ ব্যবহারের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে খ, দরদালান। 17. বিরয় শব্দে কি অর্থে উপসর্গ যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে গ, ভিন্ন।
18, কায়েস সাহেব জীবনের আশা পরিত্যাগ করেছে, এ বাক্যে পরিত্যাগ শব্দে কি অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে খ, সম্পূর্ণ। 19, অল্প অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে কোন শব্দে? উত্তর হচ্ছে ক, অবগুণ্ঠন। 20, কদবেল শব্দে কদ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে খ, গৌণ। 21, উপসর্গ ব্যবহারে অর্থের সংকোচন ঘটেছে কোন শব্দে? উত্তর হচ্ছে ঘ, সুনজর। 22, উত্তম অর্থে উপসর্গ ব্যবহারের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গ, অভিজাত। 23, সম্মুখ শব্দে কি অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে গ, অভিমুখে। 24, প্র, পরা, অপ, সম, নি কোন উপসর্গের উদাহরণ? উত্তর হচ্ছে খ, তৎসম উপসর্গ বা সংস্কৃত উপসর্গ। 25, উপসর্গ কি? উত্তর হচ্ছে গ, ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ। 26, উপসর্গের কাজ কি? উত্তর হচ্ছে খ, নতুন শব্দ গঠন। 27, শব্দের আগে বসে কোনটি? উত্তর হচ্ছে খ, উপসর্গ, আর অনুসর্গ বসে শব্দের পরে। 28, কোনটির অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে? উত্তর হচ্ছে খ, উপসর্গ। 29, বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ মোট কতটি? উত্তর হচ্ছে গ, 21টি। এখানে ভাষা দেওয়া নেই, এখানে ভাষা হবে। 30, নিচের কোন উপসর্গগুলো তৎসম ও বাংলায় পাওয়া যায়? অথবা প্রশ্নটি এভাবেও থাকতে পারে, কোন চারটি উপসর্গ বাংলা ও তৎসম উভয় শব্দে পাওয়া যায়? উত্তর হচ্ছে খ, আ, সু, বি, নি। 31, নিদাক শব্দে নি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক, আতিশয্য। 32, কোন গুচ্ছের সব কয়টি উপসর্গই খাঁটি বাংলা? উত্তর হচ্ছে খ, অজ, আনো, ইতি, পাতি। 33, আমি অবেলাতে দিলাম পারি অথই সায়রে, এখানে অবেলা শব্দের অ কোন উপসর্গ? উত্তর হচ্ছে ক, বাংলা। 34, অনেক সময় শব্দের শুরুতে একসঙ্গে একাধিক কি, শিক্ষার্থীরা এখানে ভুল আছে, এটি আমি স্কিপ করছি। 35, বিনির্মাণ শব্দে মান শব্দের পূর্বে কতটি উপসর্গ বসেছে? উত্তর হবে ক, দুইটি, একটি হচ্ছে বি আর একটি হচ্ছে নি, এই দুইটি উপসর্গ। 36, নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কোনটির? উত্তর হচ্ছে খ, উপসর্গের। 37, উপসর্গ কত প্রকার? উত্তর হচ্ছে খ, 3।
38, সম উপসর্গযোগে গঠিত সম্পূর্ণ শব্দটিতে অর্থের কি ঘটেছে? উত্তর হচ্ছে ক, সম্প্রসারণ। 39, গড়হাজির শব্দটি কি অর্থ প্রকাশ করে? উত্তর হচ্ছে ক, বিপরীত। 40, অধি উপসর্গযোগে গঠিত অধিবাসী শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? এর উত্তর হবে গ, মধ্যে। 41, অনা উপসর্গযোগে গঠিত অনাবৃষ্টি শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? উত্তর হচ্ছে খ, অভাব। 42, অপ উপসর্গযোগে গঠিত অপকর্ম শব্দটি কি অর্থ প্রকাশ করে? উত্তর হচ্ছে ঘ, মন্দ। 43, কোন দুটি বাংলা উপসর্গ? উত্তর খ, অঘা, কদ। 44, অকাজ শব্দের অ উপসর্গ অর্থের কি ঘটিয়েছে? উত্তর হচ্ছে সংকোচন। 45, অঘারাম বাস করে আজপাড়া গায়ে, সরি, অঘারাম বাস করে অজপাড়া গায়ে। অঘা ও অজ কোন ধরনের উপসর্গ? এ দুটি হচ্ছে খাঁটি বাংলা। 46, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। এখানে নিম্নরেখ পদে কোন শ্রেণীর উপসর্গের প্রয়োগ হয়েছে? উত্তর হচ্ছে ক, বাংলা। 47, পাতীয় ইতি কোন উপসর্গ? উত্তর হচ্ছে খ, খাঁটি বাংলা উপসর্গ। 48, কয়টি উপসর্গ বাংলা ও তৎসম উভয় পাওয়া যায়? উত্তর হচ্ছে খ, 4। 49, নি উপসর্গ যোগে নিখাত কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এর উত্তর হবে গ। 50, কোনটি তৎসম উপসর্গ যোগে গঠিত শব্দ? উত্তর হচ্ছে ক, বিফল। শিক্ষার্থীরা, এই হচ্ছে এই পরিচ্ছেদের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি 11 নম্বর পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব।